লালমনিরহাটে প্রচণ্ড তাপপ্রবাহে অতিষ্ঠ জনজীবন। তাপমাত্রা ইতিমধ্যেই ছুঁয়েছে 40 ডিগ্রি সেলসিয়াস। লালমনিরহাট জেলায় গত 2 দিন ধরে প্রচণ্ড তাপপ্রবাহ বয়ে চলেছে। এতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রাস্তাঘাট ফাঁকা, শ্রমজীবী মানুষ কর্মক্ষেত্রে যেতে হিমশিম খাচ্ছেন। আর চিকিৎসা কেন্দ্রে বাড়ছে হিট স্ট্রোক ও পানিশূন্যতায় আক্রান্ত রোগীর সংখ্যা। গতকাল 10 জুন 2025 ইং জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.2 ডিগ্রি সেলসিয়াস এবং আজ 11 জুন 2025 ইং তা সামান্য কমে দাঁড়িয়েছে 39.5 ডিগ্রি সেলসিয়াসে। এই দুটি দিনই বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর অঞ্চলটিকে মাঝারি থেকে তীব্র তাপ প্রবাহের আওতায় রেখেছে। এই বিষয়ে লালমনিরহাট জেলার একজন স্থানীয় বাসিন্দারা সাংবাদিকদের জানায়, এমন তীব্র গরম দীর্ঘদিন পর অনুভূত হচ্ছে। অনেকেই জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ঈদের ছুটি থাকায় ছাত্রছাত্রীরা এই তীব্র তাপদাহ থেকে রেহাই পাচ্ছে। যদি এমন অবস্থা চলতে থাকে, তাহলে ছাত্রছাত্রীদের কথা বিবেচনা করে স্কুলের সময় পরিবর্তন বা মর্নিং স্কুল চালুর ব্যবস্থা করা জরুরি বলে মনে করেন অভিভাবকবৃন্দ। অপরদিকে এই অবস্থার ফলে জনমনে নেতিবাচক প্রভাব পড়েছে। হঠাৎ তীব্র গরম ও তাপমাত্রা বৃদ্ধির কারণ বিশেষজ্ঞগণ বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাবে দেশের উত্তর অঞ্চলে এমন তীব্র গরম এখন আরও বেশি অনুভূত হচ্ছে। এই বিষয়ে লালমনিরহাট স্বাস্থ্য বিভাগের লালমনিরহাট জেলা সিভিল সার্জন ডাক্তার আব্দুল হাকিমের সঙ্গে মুঠোফোনে আলোচনা হলে তিনি সাংবাদিকদের বলেন, প্রচণ্ড গরম, তবে এই গরমে এখনও হিট স্ট্রোক জনিত কোনো রোগী এখনও হাসপাতালে আসেনি। তিনি নাগরিকদের পর্যাপ্ত পানি পান, সরাসরি রোদ এড়িয়ে চলা এবং শিশুদের ও বৃদ্ধদের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দিয়েছেন। এই ব্যাপারে লালমনিরহাট জেলা আবহাওয়াবিদের সঙ্গে মুঠোফোনে আলোচনা হলে তিনি দৈনিক আমার বাংলাদেশের এক সাংবাদিককে বলেন, তাপপ্রবাহ কবে নাগাদ কমবে সে বিষয়ে এখনও নিশ্চিতভাবে কিছুই বলা যায় না। তবে আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি হলে পরিস্থিতির উন্নতি হতে পারে বলে আশা করছেন আবহাওয়াবিদরা। আনিসুল ইসলাম রাজীব, Khobor lalmonirhat online desk.